মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের পূর্ব চান্দেরচর গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বুধবার সকাল ছয়টায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের নয় জন টেটাবিদ্ধ সহ বিশ জনেরও বেশি লোক আহত হয়। এ সময় চারটি বাড়িঘর ভাঙচুর হয়। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি গিয়েছেন। বুধবার সকাল ছয়টার দিকে শুরু হওয়া সংঘর্ষ চলে সকাল নটা পর্যন্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ ও প্রায় পঁচিশ রাউন্ড গুলি ছোড়েন এবং ঘটনাস্থল থেকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নয়জনকে আটক করে। সংঘর্ষের ঘটনার তথ্য সংগ্রহ করতে গেলে সিরাজদিখান প্রেস ক্লাবের সহ সভাপতি ও দৈনিক মানবকণ্ঠের সিরাজদিখান প্রতিনিধি সাংবাদিক সালাউদ্দিন সালমান পুলিশ সদস্যদের হাতে লাঞ্ছিত হয়েছেন। আহত সালাউদ্দিন সালমান জানান, তথ্য সংগ্রহে ঘটনাস্থলে যাওয়ার পথে সংঘর্ষের ঘটনাস্থল থেকে এক কিলোমিটার আগেই দেখতে পান থানার পুলিশ নারী ও শিশুদের লাঠিপেটা করছেন। পুলিশের লাঠিচার্জের ভিডিও ফুটেজ ও তথ্য সংগ্রহ করতে গেলে পুলিশ তার মোবাইল ক্যামেরা ছিনিয়ে নেয়। সেখানে থাকা পুলিশের বিশ থেকে পঁচিশ জন পুলিশের কাছে সালমান নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও তাকে এলোপাথাড়ি পিটিয়ে আহত করে। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে চিকিৎসা করান।
দিক সাংবাদিকতার যে কর্ম, আমি সেই নিউজ কাভারেজের জন্য যাচ্ছিলাম। ওসি নিজে আমাকে বলছে যে আসার জন্য। আমি ঘর থেকে আবার এসে আমি যাবো ওইখানে, যে যেহেতু সব কিছু শেষ, ওসি ওইখানে আছে, ফোন দিয়েছি, উনি বলছে আসার জন্য। আমি যা যাচ্ছিলাম, আমার যাত্রাকালে আমার বাড়ির পিছনেই এই পুলিশের বহর আসলো, মানে যারে পাইতেছে সামনে দিয়ে তারই মারতেছে। আমার সামনে আসার পর আমার গাড়িতে মানবকণ্ঠ লেখা, আমি নিজে, আমরা সবাই চিনি, ওসি চিনি, তদন্ত অফিসার চিনি, এবং যারা মারছে এসআই লোকমান সহ আরও তিন চারজন কনস্টেবল আমার কাছ থেকে প্রথম টেলিফোন, আমার আমি হুন্ডারতে না পারলাম সাথে সাথে মোবাইলটা নিয়ে গেছে গা। আর আমার সেই কোনো নাম টিম নাও জিজ্ঞাসা, আমি যে বলতেছি আমি সাংবাদিক, উনি ওইটা মানেন, আমার বাড়ি বুড়ি যা আছে শুরু করে দিচ্ছে।
শুধু সাংবাদিক সালাউদ্দিন নয়, পুরুষ পুলিশের পিটুনিতে চান্দেরচর এলাকার ইয়াসিনের স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা মঞ্জুরা আহত হয়। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। অন্তঃসত্ত্বা মঞ্জুরা জানান, তাকে পুরুষ পুলিশ কয়েকটি লাথি মেরেছে।
আমারে পুলিশ শুধু দুই মারছে। আমরা ঘরে ছিলাম, আমার ছোট ভাই শুয়ে ছিল, ওইখান থেকে আমার ছোট ভাইকে নিয়ে আসছে। আমার আম্মুকেও মারছে, আমাকেও মারছে। আমি আট মাসের অন্তঃসত্ত্বা।
আপনাকে কিভাবে মারলো এবং যারা মারলো তারা কি পুরুষ পুলিশ ছিল না মহিলা পুলিশ ছিল?
পুরুষ।
কজন পুরুষ পুলিশ আপনাকে মারলো?
দশ বারো জনের মতন আসছিল ওরা।
কিভাবে মারপিট করলো একটু আমাদের একটু বলেন ক্লিয়ার।
ওরা শুধু দিয়ে লাথি মারছে, আবার বাইরে এসে আমার আম্মুরে দইরা নিয়ে গেছে, আমার ছোট ভাইয়েরও দইরা নিয়ে গেছে। আমার আম্মুরে মারছে অনেক, আমারও মারছে।
আপনাকে কিভাবে মারলো, কোথায় কোথায় আঘাত করলো একটু বলবেন?
বাড়ি মারছে দুইটা, লাথি মারছে চার পাঁচটা।
এখন হাসপাতালে কেন আসছেন?
ব্যথা করে ডাক্তার দেখাইতে আসছি।
এছাড়াও গোলেনুর, সেলিনা সহ কয়েক নারীকে পিটিয়ে আহত করে পুলিশ। তারা সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন।
মহিলারা অত্যাচার করতে পারে, পুলিশেরা ইয়া কেন ছেলে পুলিশ হইয়া এরকম করলো, এরকম আর খালি গালাগালি করছে, খালি মনে মনে করো বহাবি করছে, গালাগালি করছে। আমগো এই ঝগড়ার লাগে অনুমান কইরা যে আমরা ঝগড়া গেছি, আজ তো আমরা কোনো ঝগড়া যাই না।
আচ্ছা, যাদের উপর হামলা করছে তারা কি জন্ম ছিল না পুরুষ পুলিশ?
না না, পুরুষ ইয়ে ইয়ে ছিল, পুলিশ ছিল, মহিলা কোনো পুলিশই আসিল না।
কয়জন নারীকে মারছে?
মারছে না। এরম একটা আমিলদার মহিলা আমার বাগনি লাগে, এই এই মেয়েটারে এরম দিন হয়ে পড়ছে সাড়ে সাত মাসের পরে আট মাসের ভাড়া করেছে।
উনি কত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন?
মেয়েটারা গিয়া এই জায়গাটা আমি লাত্তি দিছে, এই পাউডারের বাইরে সিরিয়াল আইছে, পরে আবার মাইয়া ডরে গিয়ে দরজা দিয়ে লাইছিল, দরজাটা লাত্তি দিয়ে না ছুড়ে আবার ফিরে গিয়ে লাত্তি দিছে। এরকম অত্যাচার করছে পুলিশে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব চান্দেরচর গ্রামের কামিজউদ্দিন কামু ও একই এলাকার কালাচান মাতবর সমর্থকদের মধ্যে ফসলি জমির মাটি কাটার টাকা ভাগ বাটোয়ারা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে গেল একুশ জুন উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছিল। ওই সংঘর্ষে চারজন টেটাবিদ্ধ সহ দশজন আহত হয়েছিল।
আমি কি অপরাধী?
আপনার গাড়ি ভাঙছে কাটায়?
পুলিশে পুলিশে হ্যাঁ, এই ভিতরে নিয়ে সাইড দিছে এক গাড়ি দিয়ে, আমার গাড়িটা কেন ভাঙবে?
হ্যাঁ, কোন পুলিশ? এই পুলিশ গেলে কাটা না,
আর তো দেখাইতেছি না, রক্ত বাইরে গেছে, এই যে সব রক্ত।
এখানে তো ওসি সবাই ছিল,
সবাই ছিল এখানে, সবাই ছিল। আমার গাড়িটা এখানে সাইড দিছে এক ডরে, খালি গাড়ি, আমার গাড়ির মধ্যে কোনো যাত্রী নাই।
হ্যাঁ।
সিরাজদিখান থানার ওসি মুজাহিদুল ইসলাম জানান, ফসলি জমির মাটি কাটার টাকা ভাগ বাটোয়ারা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারি হয়েছে। এই ঘটনায় বেশ কয়েকজন টেটাবিদ্ধ আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পঁচিশ রাউন্ড গুলি ছোড়া হয়েছে। এ বিষয়ে ওসি মুজাহিদুল ইসলাম জানান, সাংবাদিকের উপর হামলার বিষয়টা ভুল বোঝাবুঝি হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
আপনারা অবগত আছেন, গত একুশ ছয় চব্বিশ তারিখ সিরাজদিখান থানাধীন বালুরচর ইউনিয়নের পূর্ব চান্দেরচর গ্রামে কামিজুদ্দিন কামু গ্রুপ এবং কালাচান গ্রুপের ভিতরে স্থানীয় আধিপত্য বিস্তার, মাটি এবং বালু দখল নিয়ে বিরোধ হয় এবং উক্ত ঘটনায় আমরা জানেন সফলতার সহিত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করে উভয় পক্ষের আসামি গ্রেপ্তার করি এবং চালান করি এবং বিজ্ঞতাতে তাকে কোর্টে প্রেরণ করি এবং মামলা মামলা নিয়মিত মামলা রুজু করি। তারই ধারাবাহিকতায় গতকাল রাত্রি থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে দুই গ্রুপে আবার পুনরায় একই বিষয় নিয়ে আধিপত্য বিস্তারের জন্য আবার একত্রিত হচ্ছে। আমরা রাত্রে দুটো পার্টি রাখি ওইখানে এবং সকালে সাতটার পরে আমরা ওখানে উপস্থিত হই এবং সেখানে প্রায় দুই গ্রুপের দুই গ্রুপই চরম উত্তেজিত এবং তারা বর্বর। আপনারা জানেন তারা লাঠিয়াল বাহিনী এবং তারা টাটা যুদ্ধে প্রশিক্ষিত। এর ধারাবাহিকতায় প্রায় চার চার থেকে সাড়ে চারশো লোক দুই পক্ষেরই তারা সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়। পরে আমরা পুলিশ, আমাদের থানা পুলিশ এবং আমাদের এসএসএফ ফোর্স এসএফ ফোর্স নিয়ে আমরা অভিযান পরিচালনা করি এবং আমরা সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ রাউন্ড শটগানে গুলি ফায়ার করি এবং ওখানে ককটেল বিস্ফোরিত হয়। পরে আমরা উক্ত স্থানে আইন শৃঙ্খলা রাখার জন্য এবং ঘটনার সাথে জড়িত একজন মহিলা সহ টোটাল নয় জনকে গ্রেপ্তার করি। এবং বর্তমানে এখন আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। কিন্তু ঘটনায় আমরা দুশো পাঁচটি সচল টেটা এবং নয়টি ঢাল, সে ঐতিহ্যবাহী সিরাজদিখানের ঢাল, নয়টি ঢাল উদ্ধার করি এবং পাঁচ বস্তা ইটের টুকরা, যে ইটা দিয়া তারা মহিলাদের সহায়তায় এই কাজগুলো ওখানে টেটা যুদ্ধরা করে এবং আমাদের সাংবাদিকদের সহায়তায় এবং স্থানীয় যারা আছেন তাদের সহায়তায় আমরা বর্তমানে আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় রেখেছি। আর একটা বিষয় নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত, আপনারা জানেন যে সালাউদ্দিন সালমান আমার খুব কাছের একজন সাংবাদিক ভাই, আমরা বিভিন্ন কাজ একসাথে করি। আজকের ঘটনায় তার সাথে আমার কয়েকবার কথা হয়, সে আমার কাছে তথ্য চেয়েছে, তথ্য তাকে আদান প্রদান করেছি। এক পর্যায়ে আমরা যখন আসামি গ্রেপ্তার করতেছিলাম, তার বাড়ির পাশেই একটা আসামি পিক করার পরে ওখানে সে যায় এবং ওখানে আমার কিছু পুলিশ সদস্য তার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, বাকবিতণ্ড হয়, পরবর্তীতে হাতাহাতি পর্যায়ে যায়। পরে আমি দ্রুত সংবাদ পেয়ে আমি দ্রুত স্পটে গিয়ে আমি তাদেরকে নিবারণ করি এবং সাংবাদিক সালাউদ্দিনের পরিচয় দিই সবার কাছে। পরিচয় দেওয়ার পরে তারা প্রাথমিক পর্যায়ে নিবারণ হয়। পরে আমি আসার পরে নাকি আবার কথা কাটাকাটি হয় বা ধাক্কা দিয়ে ঘটনা ঘটছে বলে আমি শুনতে পাই। যদিও বিষয়টা মোটেই কাম্য না, আমরা আসলে আমরা সরি। আর সাংবাদিকের সাথে আমাদের সম্পর্ক একটা একটা বন্ধন আছে, ভ্রাতৃত্ব বন্ধন। এই বন্ধন আমাদের অক্ষত ছিল, অক্ষত থাকবে। আপনারা যে সবাই আসছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ।